अरे नहीं चाहिए, अरे नहीं चाहिए, नहीं चाहिए। अरे हमको देखा ना, मोती तो मोती है। मैं
আমার পার্সোনাল ওপিনিয়ন, এখানে না খেয়ে মোহনায় খেলে ভালো হতো।
ওই তো
দুটো আছে, দুটো।
Ready get set go.
আজ তোমাদের সাথে শেয়ার করব চিল্কা হ্রদের সমস্ত রকমের ডিটেলস, শেয়ার করব আমাদের সাথে ঘটে যাওয়া ছোট্টখাট্ট একটা স্ক্যাম, শেয়ার করব কতগুলো ডলফিন দেখলাম, শেয়ার করব মোহনার চিংড়ি কাঁকড়া কীরকম খেতে, কত টাকা দাম।
ঘুম থেকে উঠে এই রকম ভিউ।
হাই এভরিওয়ান, bristikatha নতুন আরেকটি ভিডিওতে তোমাদের আরও একবার বিগ welcome. আজকে পুরীর আমাদের লাস্ট ডে, মানে পুরী ট্রিপেরই লাস্ট ডে। কালকে আমাদের চলে যাওয়া এখান থেকে। মর্নিং ভিউটা দেখো। আজকে আমরা যাব চিল্কা হ্রদ, ওখানে গিয়ে বোট করব, আরও যা যা আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখান থেকে চিল্কার ডিস্টেন্স 35 কিলোমিটার মতো, টাইম লাগবে মোরাললেস 1.5 ঘন্টা মতো। তো এবার আমাদের ব্রেকফাস্ট আসবে, ব্রেকফাস্ট খেয়ে তারপর আমরা বেরোবো। রাস্তার ডিটেলস, ওখানে গিয়ে কি করব, কত খরচ, সব কিছুর প্যাকেজ কত, কোথা থেকে টিকিট কাটতে হবে, সব কিছুই তোমার সাথে শেয়ার করব অন্য ভিডিওগুলোর মতো। সাথে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এখন যাব চিল্কাতে। আমি আগেই তো ফার্স্ট ভিডিওতে প্ল্যান বলেই দিয়েছিলাম যে আমাদের লাস্ট দিন চিল্কা প্ল্যান রাখি। সববারই যে কবারই আমি পুরী আসি প্রত্যেকবারই কিন্তু আমি চিল্কা প্ল্যান রাখি, কারণ মানে চিল্কাতে কিন্তু খুব মজা লাগে। বাদ বাকি যে সমস্ত সাইট সিন রয়েছে, মন্দিরগুলো রয়েছে, সেগুলো তো ঠিক আছে, বাট চিল্কা একদম ফাইন। চিল্কায় বোট সাফারি, ওখানে গিয়ে চিংড়ি মাছ খাওয়া, সে মোহনায় যাওয়া। তো চলুন আমাদের সাথে দেখি কত কি ভাড়া রয়েছে এখন বোটের। আমরা ছজন রয়েছি, সে বুঝে একটা বোট নেব। আর ওইখানে দেখা যাচ্ছে আমাদের জয় জগন্নাথ।
যেই গাড়িটা করে আমরা পুরীর সাইট সিন করেছিলাম, আজকেও সেই গাড়িটা করেই সকাল সকাল বেরিয়ে পড়লাম চিল্কা হ্রদের উদ্দেশ্যে। কিভাবে গাড়ি বুক করেছি, গাড়ির প্যাকেজ কত পড়েছে, সবটাই রয়েছে আমার আগের ভিডিওটাতে, যদি তোমরা না দেখে থাকো দেখে নিতে পারো। এছাড়াও রয়েছে কিভাবে হাওড়া থেকে পুরী আসলাম, কোন ট্রেনে আর কোন হোটেলে আছি, হোটেলটা কত সুন্দর, সবই তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে ভিডিওগুলোতে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা সকালে বেরিয়েছিলাম 9:30-তে। ব্রেকফাস্টে নিয়েছিলাম পুরি সবজি। তারপর বেরিয়ে পড়লাম চিল্কার উদ্দেশ্যে। চিল্কা ঢোকার মুখে একটা ধাবা পড়লো, যেখানে আমাদের ড্রাইভারই নিয়ে গিয়েছিল। সেখানে আমরা অর্ডার দিয়ে তারপরে গেছিলাম চিল্কাতে। এই কথার অন্তরেই বলে রাখি, এখানে কিন্তু খুব একটা ভ্যারিয়েশন আপনি পাবেন না। আমরা তো অনেক খুঁজে একটা কি দুটো ধাবা দেখতে পেলাম। আমরা যে ধাবাটায় খেয়েছি সেই ধাবাটার ডিটেলস লাঞ্চের সময় শেয়ার করছি।
এখানে আমাদের ড্রাইভারই সব কিছু দেখিয়ে দিল যে কিভাবে টিকিট কাটতে হবে, কীরকম কীরকম বোর্ডের রেঞ্জ রয়েছে আর কতক্ষণ থাকা যাবে। তো এগুলো শুনেই আমরা এখানে চলে আসলাম, আমাদের টিকিটটা কাটলাম।
তো ওটা বোটিং কাউন্টার ছিল, আর বোটিং কাউন্টার থেকে টিকিট কাটলাম। আমাদের টিকিট নিল ৬২৫০ টাকা। এখানে 3 টাইপের ট্যুর হয়। আমরা একদম ফুল প্যাকেজটাই নিয়েছি, পুরোপুরি 3.5 ঘন্টার যেটা।
চিল্কা হ্রদ একটি ঈষৎ নোনা জলের উপহ্রদ, যা ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যার পুরী, খুর্দা এবং গঞ্জাম জেলার বিস্তৃত। চিল্কা হ্রদ সর্বাধিক 1165 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এটি ভারতের তথা এশিয়ার বৃহত্তম উপকূলীয় লেগুন এবং নিউ ক্যালিডোনিয়ান লেগুনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় লেগুন।
তো আমরা রেডি, নৌকা শুরু হচ্ছে আমাদের আজকে চিল্কা রাইড। আমি এই জায়গাটা বসে গেলাম, দেখা যাক কেমন লাগে।
চিল্কা হ্রদ উড়িষ্যার ভারতের পূর্ব উপকূলে অবস্থিত এবং একটি ছোট ভূমি দ্বারা বঙ্গোপসাগর থেকে বিচ্ছিন্ন। এই লবণাক্ত হ্রদ লক্ষ লক্ষ পরিযায়ী পাখি এবং বিপন্ন উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। চিল্কায় থাকা বিভিন্ন দ্বীপের মধ্যে সাতপাদা দ্বীপের কাছে ইরাবতী ডলফিন দেখার জন্য পর্যটকরা সারা বছর ভিড় জমায়, আর আজকের আমাদের আকর্ষণও কিন্তু ওটাই। এছাড়াও নালাবন, বার্ডস আইসল্যান্ড, কৃষ্ণপ্রসাদ, সোমোলো, কালিজাই হল লেগুনের কিছু বিশিষ্ট দ্বীপ। এর মধ্যে নালাবন দ্বীপ এবং চিল্কা হ্রদ পাখির অভয়ারণ্য বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972-এর অধীনে সুরক্ষিত ছিল। চিল্কা হ্রদ পরিদর্শনের সর্বোত্তম সময় হল শীতকাল, কারণ প্রায় 225টি প্রজাতির পাখি ওই সময়ে পুরো হ্রদটিকে ঢেকে রাখে।
চিল্কাকে কিন্তু লেগুন বলে। লেগুনের অর্থ হলো যে হ্রদের 3 ভাগ স্থল এবং 1 ভাগ কিন্তু জলের সঙ্গে যুক্ত থাকে কোনো একটা ন্যারো প্রণালী দিয়ে, তাকে বলে লেগুন। চিল্কা হচ্ছে আমাদের এশিয়ার লার্জেস্ট সল্ট ওয়াটার লেগুন, আর সারা ওয়ার্ল্ডে কিন্তু সেকেন্ড লার্জেস্ট। ভৌগোলিকরা মনে করেন যে আজ থেকে লক্ষ কোটি বছর আগে চিল্কা কিন্তু বঙ্গোপসাগরের একটা পার্ট ছিল। বিভিন্ন রকম ভৌগোলিক কারণে এটা বঙ্গোপসাগর থেকে আলাদা হয়ে যায়। আমাদের উড়িষ্যার 3টে জেলা নিয়ে এই টোটাল চিল্কা হ্রদটা কিন্তু অবস্থিত। 1100 স্কোয়ার কিলোমিটার নিয়ে টোটাল এই হ্রদটা রয়েছে। না, উড়িষ্যার 3টে জেলাকে নিয়ে, একটা হচ্ছে পুরী, একটা হচ্ছে খোর্দা আর একটা হচ্ছে গঞ্জাম। এই 3টে জেলাকে নিয়ে টোটাল এতটা এরিয়া নিয়ে কিন্তু এই হ্রদ বিস্তৃত।
তার মধ্যে আমরা কিন্তু পুরী সাইড থেকে উঠছি, যেহেতু আমরা পুরীর দিক থেকে এসেছি সেহেতু আমরা চিল্কাতে পুরীর সাইড থেকে উঠছি।
1981 সালে চিল্কাকে রামসার সাইট হিসাবে গণ্য করা হয়েছে। আর শীতকালে এখানে সব জায়গা থেকে, দেশ বিদেশ সব জায়গা থেকে পরিযায়ী পাখিরা এখানে আসে। তখন এটাই হয়ে ওঠে তাদের আস্তানা। এখানে ওরা থাকে, ঘুরে ফেরে। অনেকে এখানে দেখতে আসে শীতকালে, ওই পাখি দেখতেই অনেকে আসে চিল্কাতে। তাছাড়াও এখানে ডলফিন দেখতে পাওয়া যায়, ডলফিনের খাবারও কিনেছি। দেখা যাক ডলফিন আমাদেরকে দেখা দেয় কিনা। চলো আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
আমার পূর্বে বলা রামসার সাইট বলতে বোঝানো হয়েছে এমন একটি জলাভূমি সাইট যা কনভেনশনের অধীনে আন্তর্জাতিক গুরুত্বের জন্য মনোনীত করা হয়েছে, যা the convention of waterland নামেও পরিচিত।
তো প্রথমে আমি বললাম যে চিল্কায় কিন্তু তিনখানা ট্যুর হয়, তাদের ভাড়াগুলো আমি বলে দিচ্ছি। একটা 4750, যেটা মোটামুটি ওই 2 ঘন্টা টাইপের ট্যুর, সেটা আপনাকে মানে জাস্ট ঘুরিয়ে 2 ঘন্টার মধ্যে ছেড়ে দেবে। আর একটা আছে 5250, সেটা ওরকম 2.5 ঘন্টা মতো। হ্যাঁ, আর একটা যেটা আমরা করেছি 6200, সেটাই কিন্তু আপনাকে আইল্যান্ডে নিয়ে যায়। এখানে একটা আইল্যান্ড রয়েছে একদম মোহনায়, সেইখানে কিন্তু আপনাকে নিয়ে যায়। আমি এর আগে দুবার এসেছি চিল্কাতে, আর আমি দুবারই কিন্তু আইল্যান্ডে গেছি এবং সেখানে চিল্কার চিংড়ি, যে ফেমাস চিল্কার চিংড়ি, ওটা কিন্তু একদম লাইভ আপনাকে ধরে দেবে এবং ধরে আপনাকে আপনার সামনে ভেজে দেবে এবং তার খেতে খুব সুন্দর লাগে। তো সেইটা একবার দেখার জন্য আমরা কিন্তু আইল্যান্ড ট্রিপটা করছি। তো আপনি যদি আসেন আপনার বাজেট হিসাবে অবশ্যই করতে পারেন, তবে আমার রেকমেন্ডেশন যদি চান, মানে আমাদের যদি রেকমেন্ডেশন চান, তাহলে অবশ্যই কিন্তু আইল্যান্ড ট্যুরটা করবেন। অবশ্যই আইল্যান্ডে যাবেন এবং আইল্যান্ডে নামবেন, এটা কিন্তু হাইলি রেকমেন্ডেড। এই যে এই যে এই যে এই যে খাওয়াতে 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 খাওয়াতে,
তো আলটিমেট আমরা অনেকগুলো ডলফিন দেখেছি, একসাথে প্রায় 7-8টা ডলফিন ছিল ছড়িয়ে ছিটিয়ে। আমি চেষ্টা করলাম পোর্ট্রেটে আর ল্যান্ডস্কেপে করা ভিডিওগুলো একসাথে মার্জ করার, যাতে করে আপনারা ভালো করে দেখতে পারেন ডলফিনগুলোকে।
ওই তো ওইদিকে চলে এসছে,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো,
এখান থেকে বোটে উঠেছিলাম, ওখানে ডলফিনকে খাবার দেওয়ার জন্য খাবার বিক্রি হচ্ছিলো, আমরা কিনেও ছিলাম, কিন্তু সেগুলো ডলফিনকে খাবার দেওয়ার আগেই কাক মুখে নিয়ে চলে যাচ্ছে।
বাহ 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 বাহ,
পুরো বোটের আশেপাশে অনেকগুলো ডলফিন ছিল, মানে একদিকে দেখছিলাম আরেক দিক দিয়ে উঠছিল, আর ওরা ডুব দিচ্ছিল আর অনেক অনেক দূরে গিয়ে উঠছিল, যাতে করে ক্যামেরা ঠিকঠাকভাবে ফোকাস করতে পারছিলাম না যে কোথায় উঠবে বা কোথায় দেখা যাবে এইটা নিয়ে।
এই তো একটা জায়গা, না না ওদের অভ্যাস আছে। এই যে এই যে এই যে
তবে অনেকগুলো ডলফিন দেখেছি এবং আপনারা যারা চিল্কাতে আসবেন তারাও অনেকগুলো ডলফিন দেখতে পাবেন আমি আশা রাখছি।
ওই যে ওইখানে চলে গেছে, ওই যে এই যে। তো চিল্কায় কিন্তু ডলফিন দেখা গেল, একদম খুব ভালোভাবে দেখা গেল। আমি আগে যে কবার এসেছিলাম সেবারে কিন্তু এত ভালোভাবে আমি ডলফিন দেখতে পারিনি, এবার কিন্তু খুব দারুণভাবে দেখা গেছে।
চিল্কায় কিন্তু প্রচুর দ্বীপ রয়েছে, প্রচুর আইল্যান্ড রয়েছে, প্রায় 18টা না 19টা আইল্যান্ড রয়েছে। তাদের মধ্যে কিন্তু সবকটাতে টুরিস্টদের অ্যালাউ করা হয় না, কিছু কিছু আইল্যান্ডে টুরিস্টদের অ্যালাউ করে। আর টোটাল 52টা নদী নালার সঙ্গে কিন্তু চিল্কা যুক্ত। দয়া রিভারের মুখ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়ে আসা এই চিল্কা হ্রদ টোটাল 52টা নদী নালার সাথে ইন্টারকানেক্টেড রয়েছে। এটা এতই বড়, আমরা তো জাস্ট একটা পার্ট এসছি, শুধু পুরীর দিকের পার্টটা। অ্যাকচুয়াল চিল্কা কিন্তু অনেকটাই বড়, বুঝতে পারছেন তো? 1100 বর্গ কিলোমিটার মানে কতটা বড় সে হতে পারে। চারিদিকে শুধু জল আর জল, আর সুন্দর বোট রাইড। তাই পুরী আসলে অবশ্যই চিল্কা কিন্তু নিজের আইটিনারিতে রাখবেন।
চিল্কা হ্রদে 2 লক্ষেরও বেশি জেলেদের আয়ের উৎস এবং আশেপাশের বেশ কয়েকটি গ্রামের জীবিকাও বটে। বিভিন্ন রকমের মাছের সাথে এই হ্রদে বিরল প্রজাতির মাছ ধরার বিড়ালেরও দেখা মিলবে, যাকে বলা হয় বাঘাদি। সাইবেরিয়া, উত্তর ইউরেশিয়া, কাজাখস্তান, রাশিয়ার প্রত্যন্ত অঞ্চল, কাস্পিয়ান অঞ্চল, প্রতিবেশী দেশ এবং বৈকাল হ্রদ থেকে পরিযায়ী পাখিরা প্রতি বছর এই হ্রদে আসে, আবার শীতের আগে ফিরে যায়। এই স্থানটি মূলত সাতপাতা দ্বীপের চারপাশটা, যেখানে আজ মূলত 100টি বিপন্ন ইরাবতী ডলফিনের জন্য ভ্রমণকারীদের স্বর্গ, যা এখানকার শান্ত জলে দেখতে পাওয়া যায়। ইরাবতী ডলফিন হলো একটি বিপন্ন প্রজাতির ডলফিন, যার কপালটা একটু ফোলা টাইপের আর চোয়ালের দুই পাশেই 12 থেকে 19টা দাঁত রয়েছে। এই ডলফিনগুলো মেকং নদী ও বোর্নিও নদীতেও পাওয়া যায়। মেকং নদীতে এই ডলফিনকে পবিত্র প্রাণী হিসাবে বিবেচিত করা হয়। খুব যদি সকাল সকাল আপনারা আসতে পারেন তাহলে আরও অনেক অনেক ডলফিন আপনারা দেখতে পাবেন জলের বিছানায় শুয়ে থাকতে।
ডলফিন দেখার সাথে সাথে কিন্তু চিল্কার আনন্দটাই আলাদা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ডলফিন দেখার জন্য মানুষের ভিড় দেখুন। এখানকার সমস্ত বোট কিন্তু গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড বোট, আপনাকে কেউ ভুলভাল দাম বলবে না। সমস্ত কিছুই কিন্তু গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড এবং আপনি কিন্তু কাউন্টার থেকে যেটা সরকারি রেট সেই রেটেই কিন্তু আপনি পাবেন। মানে এখানে বোটের কোনো স্ক্যাম ফ্যাম হয় না কিন্তু, এটা আগের থেকে খুব ক্লিয়ার করে দিলাম। শুধুমাত্র ডলফিন দেখতে চাইলে কিন্তু এই পর্যন্তই আপনাকে আনবে। যদি আপনি আইল্যান্ডে যেতে চান তাহলে কিন্তু এইখান থেকে আরো অনেকটা দূরে যেতে হবে।
এখানে ওপেন ঝিনুক ভেঙে মুক্ত বার করছে,
ঝিনুক মুক্ত খুঁজছে। হ্যাঁ,
চারিদিকে জল আর জল।
এখানে ঝিনুকের এ করতে করতে প্রবালটাই হয়ে যাচ্ছে দেখো।
এ জায়গায় ওরা এসছে ইঞ্জিনের রেস দেওয়ার জন্য।
अरे नहीं चाहिए, अरे नहीं चाहिए, नहीं चाहिए, सॉरी। अरे हमको क्या देखा ना, मोती से मोती है। मैं हाँ, अरे देखो ना, अरे ये मोती देखो।
চিল্কায় আসলে কিন্তু স্ক্যাম থেকে বাঁচবেন। একটা ছোট স্ক্যামের উদাহরণ দিই আমি। এরা মানে যারা বোট চালায় তারা কিন্তু এরকম একটা জায়গায় আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে, নিয়ে এসে বলবে যে ইঞ্জিনকে রেস দেওয়া হচ্ছে। সবাই কিন্তু করে না, কিছু কিছু লোক করছে। এবং এখানে নিয়ে এসে আপনাকে দেখাবে ছোট ছোট লাল কাঁকড়া আর ঝিনুক, ঝিনুক ভেঙে আপনাকে দেখাবে যে ঝিনুক থেকে মুক্ত বেরোচ্ছে। দেখ আমরাও বুঝি যে এটা কতটা মানে ঠিক আর কি। তো যদি আপনি পছন্দ করেন অবশ্যই করতে পারেন, বাট আমার কিন্তু এটা একটা স্ক্যাম মনে হলো, তাই আমরা কিছুই করলাম না, আমরা নিলাম না জিনিসটাকে, এবং আমরা দেখতেও চাইনি, বাট ওরা তাও জোর করে দেখিয়েছে। যাই হোক, সেটা ওদের কাজ, সে ওরা দেখিয়েছে। বাট এটা কিন্তু একবার মাথায় একটু খেয়াল রাখবেন যে এরকম আপনার সাথে হতে পারে। ঠিক আছে, ওরা খুব কিছু করেনি, জাস্ট তাদের ব্যবসার জিনিসটাকে দেখিয়েছে, বাট মুক্ত কতটা জেনুইন সেটা কিন্তু ডাউট আছে।
চিল্কার প্রচুর পরিমাণে কাঁকড়া, চিংড়ি এবং বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। জাল এবং ফাঁদ চারপাশেই আপনারা দেখবেন পাতা আছে, যেগুলো ব্যবহার করে মাছ ধরা হয়। জাল মূলত ব্যবহার করা হয় মাছ ধরার জন্য, আর ফাঁদ ব্যবহার করা হয় চিংড়ি এবং কাঁকড়া ধরার জন্য। মাছ ধরার জন্য নৌকাগুলো তক্তা নির্মিত সমতল তলা বিশিষ্ট, যা নাহা নামে পরিচিত। তারপর প্রায় 1.75 ঘন্টা নৌকা যাত্রা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম মোহনাতে, যেখানে চিল্কা হ্রদের জল মিশে গেছে বঙ্গোপসাগরে। এখন প্রায় দুপুর হয়ে গেছে, আর আমরা এখন এই মোহনায় নামবো। এখানে আমরা অল্প একটু মাছ ভাজা খাবো, চিংড়ি মাছ খাবো, খেয়ে আবার এখান থেকে ব্যাক করব। এখানে বোট চালক আমাদেরকে আধ ঘন্টা সময় দিয়েছে এখানে ঘোরার জন্য। সাথে এখানে আপনি পাবেন নিরিবিলি উপকূলীয় বনভূমি এবং মাইলের পর মাইল বালুকাময় সমুদ্র সৈকতের নিবিড় আনন্দ, এবং উপভোগ করতে পারবেন এক সুন্দর বাস্তুতন্ত্রের প্রতিচ্ছবি।
তো আমরা চলে আসলাম চিল্কার আইল্যান্ডে, আর এখানে 30 মিনিটের ব্রেক দেবে বললো। আমি দেখাচ্ছি একবার আইল্যান্ডটাকে।
চলো, এটা দেখার আগে আগে যেখান থেকে আমরা একটু খাবো সেই জায়গা থেকে খাবারটা অর্ডার করে আসি ঝটপট। এখানে সব টাটকা মাছ রয়েছে ধরা। এবার এখানে অর্ডার করলে ওরা ইনস্ট্যান্ট ভেজে দেবে আপনাকে। বিভিন্ন রকমের মাছ আছে দেখতে পাচ্ছেন।
কাঁকড়া খাই না, না
কাঁকড়া খাবো না এখন, না না না, 2 প্লেট ভাজা করে দাও।
গরম তো পুরো। আর মাছ ভাজা চিল্কা পামফ্লেট।
ঠিক আছে, চা হবে?
হ্যাঁ,
এই চা হবে?
মাছ একটা করো, চিল্কার খয়ঙ্গা মাছ।
না না না, ব্যাস তুমি শুধু 2 প্লেট চিংড়ি ভাজা করে দাও,
হ্যাঁ,
মশলা হবে না ভাজা হবে?
ফ্রাই করো,
শুখা মশলা।
ভাজাতে গন্ধ লাগবে না তো?
না না, শুখা মশলা করে দেবো।
খুব ঝাল দিও না। না
ঝাল একদমই নয়, আমরা কেউ ঝাল খাই।
খাবারের অর্ডারটা দিয়ে এবার গেলাম মোহনার দিকটায়, মানে যেখানটা থেকে সমুদ্র দেখা যাবে সেই দিকে। চলো যাওয়া যাক। জায়গাটা থেকে আশা করি তোমরা বুঝতেই পারছো জায়গাটা কতটা সুন্দর। দুই পাশে ঘন এরকম জঙ্গল আর মাঝখান থেকে সরু বালির রাস্তা।
এসছি মোহনার কাছে, এটা হচ্ছে চিল্কার সি মাউথ, মানে মোহনা, যেখানে চিল্কা হ্রদ সমুদ্রের সাথে কানেক্টেড। আমি দেখাচ্ছি জায়গাটা একবার। এইটা
এই সেই সুন্দর জায়গাটা যেখানে সমুদ্রের সাথে মিলে গেছে চিল্কা হ্রদ। এখানে সুন্দর সুন্দর বেশ কিছু স্যাক্স মতো করা ছিল, যেখানে আপনারা চা খেতে পারবেন এমন সুন্দর পরিবেশে। আর আপনি যদি সেই রকমের প্রকৃতিপ্রেমী হন যারা নিরিবিলি জায়গা থাকতে খুব ভালোবাসে, তাহলে আপনার জন্য এটি বেস্ট ডেস্টিনেশন। এখানে বেশ অনেকক্ষণ ছিলাম, তারপর চলে গেলাম খাবার খেতে, কারণ তখন দুপুর হয়ে গেছে আর খিদে পেয়েছে প্রচণ্ড, আর ফিরতেও হবে কারণ আধ ঘন্টা টাইম দিয়েছে। এখন আমাদের জাস্ট এক প্লেট দিয়ে গেল চিংড়ি মাছ ভাজা, একদম কড়াই থেকে তুলেই দিয়ে গেল, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। টেস্ট হয়েছিল ভীষণ সুন্দর। আমরা ঝাল দিতে বারণ করেছিলাম তাই ঝালটা দেয়নি, কিন্তু বেশ স্পাইসি ছিল ব্যাপারটা। আরও একটা চিংড়ি মাছের ডিশ আমরা অর্ডার করেছি, দুটো একই হলে সাথেই দিয়ে যেত, যেহেতু দুটো আলাদা আলাদা অর্ডার করা হয়েছিল ওই জন্য। ওটা বেশ কী ছিল আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু ওটাও খেতে খুব সুন্দর ছিল। আর গ্রেভিটা এত সুন্দর ছিল মনে হচ্ছিল ওখানেই দুমুঠো ভাত নিয়ে মেখে খেয়ে নিই। আর এখানে ভাত পাওয়া যায়, আপনি চাইলে লাঞ্চটা এখানেও করতে পারেন।
চিংড়ি মাছ খেলাম, একটা ফ্রাই আর একটা মশলা, 300 টাকা করে প্লেট, পার প্লেটে 10 পিস। কিন্তু চিংড়ির সাইজ কিন্তু ছোট। এটা যখন দেখালো তখন কিন্তু একটু সাইজ বড় ছিল, বা সেটা হয়তো ছাড়িয়ে ফাড়িয়ে ছোটই হয়ে গেছে। আমি যখন অনেক বছর আগে পুরীতে এসেছিলাম, তখনও চিল্কা এসেছিলাম, তখন কিন্তু চিংড়ির সাইজ একটু বড় ছিল। যাই হোক, এখানে 10 পিস দিচ্ছে 300 টাকা, 2 প্লেট খেলাম 600 টাকা। চলো এবার বোটে যাই। এই দগ্ধ গরমে বেচারা কুত্তাও স্নান করছে।
ফেরার সময় আমরা ওখানে স্পেশাল চিল্কার চিংড়ি আর চিল্কার কাঁকড়া অর্ডার দিয়ে এসেছিলাম লাঞ্চে। তো এখন যাওয়ার পথে ওখানে গিয়ে লাঞ্চ করব চিল্কার চিংড়ি এবং কাঁকড়া দিয়ে। এখানে তো একটা ফ্রাই খেলাম, ফ্রাইটা দারুণ ছিল, যাই হোক না কেন দারুণ ছিল। এবার গিয়ে লাঞ্চ করব চিল্কার স্পেশাল কাঁকড়া আর বাগদা চিংড়ি দিয়ে। দেখা যাক সেখানে চিংড়ির সাইজ কেমন হয়।
চলো আজকে এখানে চিল্কাকে টাটা করে আমরা চলে যাব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর আজকের ভিডিও যদি তুমি প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা এতদিন ধরে আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের 3.5 ঘন্টার নৌকার বিহার কমপ্লিট হলো, আমরা পাড়ে নেমে পড়েছি। এবার গাড়ি করে যাব সেই যেখানে লাঞ্চ অর্ডার করে এসেছিলাম সেখানে। ব্যাস চলে এসেছি। এবার এখানে একটু ফ্রেশ হব, হয়ে এবার লাঞ্চ করে নেব।
ফার্স্টেই বললাম এক জায়গায় চিল্কার কাঁকড়া আর চিল্কার চিংড়ি অর্ডার করে গেছিলাম দুপুরের লাঞ্চের জন্য, সেখানে এসেছি। এটা হচ্ছে ওই রেস্টুরেন্টটা, ফ্যামিলি রেস্টুরেন্ট। আর এখানে দুপুরে লাঞ্চ করব আর করে হোটেলে যাব। চিল্কায় এসে কোথায় খাওয়া দাওয়া করবেন, দুপুরে লাঞ্চ কোথায় করবেন, এটা কিন্তু একটা মনে প্রশ্ন থাকতে পারে। খাবার আপনি আগের থেকে অর্ডার করে যেতে পারেন এরকম জায়গায়, বা আপনি যদি মোহনায় যান তাহলে কিন্তু মোহনা থেকেও খাবার অর্ডার করতে পারেন। মোহনায় কিন্তু ভাত ডাল পাওয়া যায়, মানে বাঙালিদের যে প্রিয় ভাত ডাল এবং চিংড়ি মাছ বা কাঁকড়া সব কিছু কিন্তু মোহনা পাওয়া যায়। মোহনায় দামটা আমার মনে হলো তুলনামূলকভাবে একটু কিন্তু কম, এখানে দামটা বেশি। যদিও সাইজের ব্যাপার আছে, এখন দেখি এখানে কী ধরনের সাইজ দেয়। তবে লাঞ্চ আপনি আগের থেকে অর্ডার করে যাবেন, আপনি বোট সাফারি করে এসে তারপরে এখানে এসে লাঞ্চ পেতে পারেন। আর ওখানে না হয় মোহনায় গিয়ে কিন্তু আপনি ভাত ডাল পেতে পারেন লাঞ্চ।
আমরা এখানে ছজনের জন্য 4টে ভাত অর্ডার করেছিলাম, দুটো গ্রিন স্যালাড অর্ডার করেছিলাম, দুটো ডাল, একটা আলু ভাজা, সাথে ছিল চিংড়ি মাছ আর ছিল কাঁকড়া। চিংড়ি মাছ পার প্লেট দুটো করে দিয়েছিল। আমরা দুটো অর্ডার করেছিলাম, তিনটে করতেই পারতাম, কিন্তু যেহেতু আমরা চিংড়ি মাছ আর কাঁকড়া সবাই খাবো না, ওই জন্য আমরা দুটো অর্ডার করেছিলাম। আর কাঁকড়াও কিন্তু দুটো অর্ডার করেছিলাম, আর পার প্লেট একটা করে কাঁকড়াও দিয়েছিল। এই যে কাঁকড়াটা, সাথে টক দই ওরা দিয়েছিল, আর দুটো ঠান্ডা জলও অর্ডার করেছি। সব কিছু মিলিয়েই আমাদের বিল উঠেছিল প্রায় 4000-এর কাছাকাছি। খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল, কিন্তু আমার একটু কস্টলি লেগেছে, একটু না ভালোই কস্টলি লেগেছে, কারণ এই রকম জায়গায় এই রকম দাম এক্সপেক্ট করিনি। এখান থেকে মোহনায় খেলে আপনার একটু বাজেট ফ্রেন্ডলি হয়ে যেত। তারপর খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার যাব সোজা পুরী। পুরীর ফার্স্টেই যাব একটু স্বর্গদ্বারে, ওখানে একটু কেনাকাটা আছে, তারপর ওখান থেকে সোজা হোটেলে। এই হলো স্বর্গদ্বার। এখান থেকে একটু এগিয়ে গেলেই পড়বে আপনার মার্কেটটা। আমরা মেনলি যাচ্ছি আজকে গজা কিনতে, কারণ আগের দিন আমরা মার্কেটিং করে গেছি, কিন্তু ওই দিন গজা কেনা হয়নি, আর কিনলেও অনেক দিন হয়ে যেত বাড়ি যেতে, ওই জন্য আজকেই লাস্ট দিন যেহেতু, তো আমরা চলে এসেছি গজা কিনতে। এখানে বিভিন্ন দামের রয়েছে, 200 থেকে শুরু করে একদম 500 টাকা পর্যন্ত পার কেজি। তো আমরা 500 টাকারটাই নিয়েছিলাম। স্বর্গদ্বারে এসে আপনারা প্রচুর মিষ্টির দোকান পেয়ে যাবেন। তার মধ্যে আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন তিনি বললেন যে এই দোকানটা নাকি ভালো হবে, তো আমরা এই দোকানটাতেই ঢুকলাম এবং গজা কিনলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটু বিচে গেলাম। এই প্রথম কোনো বিচে ঘুরতে এসে বিচেই কম থাকা হয়েছে। তো এটাই হচ্ছে পুরীর মেন বিচ, এখানেই সবসময় ভীষণ ভিড় থাকে। তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ওই জন্য ভিড়টা একটু কম ছিল। তো চলো, অনেকক্ষণ হয়েছে বাড়ি থেকে বেরিয়েছি, আমাদের কেনাকাটাও মোটামুটি কমপ্লিট। এবার সোজা হোটেলে চলে যাব, আর তার সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করব। পরের ভিডিওটা থাকবে পুরী থেকে হাওড়া ফেরার ভিডিও, আর সেটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, কারণ সেটা হচ্ছে বন্দে ভারতে এক্সক্লুসিভে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।